এত অল্প বয়সে পুলিশ হলে কিভাবে বাবা বলেছে মামার জোর থাকলে নাকি সবই সম্ভব আমার মামাও তো পুলিশ সবচেয়ে চ্যালেঞ্জিং কেস কি ছিল গত রাতের মশা ধরার কেসটা খুব চ্যালেঞ্জিং ছিল সারা রাত অপারেশন চালাতে হয়েছিল থানার ভিতরে তোমাকে দেখে সবাই অবাক এখানে কি করছো অবাক হবেন না আমি এই থানার নতুন ওসি সব আমার কন্ট্রোলে এ বয় তোমার থানার প্রথম নিয়ম কি ঘুমের সময় কোনো আওয়াজ করা যাবে না এটাই এখানকার 140 ধারা হ্যাঁ বাদে স্যার কি बात है सर ব্যাপারে তোমার অবস্থান কি এখানে শুধু চকলেট ঘুষ হিসেবে চলে তবে আমি ডিউটিতে খুব সৎ শুধু দুধ ছাড়া কিছু খায় না মোটরসাইকেল রাইডারদের নিয়ে কি বলবে তারা না থাকলে আমাদের সংসার চলতে কিভাবে তোমার হাতে তো হ্যান্ড কারে ধরবে বলতো ওই যে ডাক্তার আঙ্কেল ইনজেকশন দেয় তার জন্যই অপেক্ষা করছি তোমার থানার সবচেয়ে বড় কেস কি ওই যে ডাক্তার আঙ্কেল সুই ফোটায় তাকে গ্রেফতার করাই আমার প্রধান লক্ষ্য সাবাস অপরাধী ধরার সবচেয়ে বড় ট্রিক্স কি করে এমন কঠিন জেরা করি অপরাধী ঘাবড়ে গিয়ে সব বলে দেয় অপরাধীরা কি তোমাকে ভয় পায় ভয় তো পায় আমার কান্নার শব্দ শুনলে বড় বড় ডাকা সব স্বীকার করে ফেলে বেবি পুলিশ হয়ে সবচেয়ে বড় টেনশন কি

কারণ উনি সারাদিন হাত নেড়ে বলে এদিকে আসো ওদিকে যেও না ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলো আমার কান্না সাইরেন না শুনতে চাইলে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ ধন্যবাদ দেশবাসীকে কিছু বলুন নির্ভীক হও আমি ছোট হতে পারি কিন্তু আমার সাহস ও কর্তব্যবোধ অনেক বড় নো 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 নো